যারা ইহুদি তারা তাদের সন্তানদেরকে সে ইহুদি ধর্মের উপর লালিত পালিত করে, আর যে খ্রিস্টান তার ধর্মের উপরে খ্রিস্টান ধর্মের উপর লালিত পালিত করে, যে হিন্দু তার হিন্দু কালচারের উপর তার সন্তানকে লালিত পালিত করে, যে নাস্তিক তার সন্তানকে নাস্তিকতার উপরে গড়ে তোলে। আর দুর্ভাগ্য, আমাদের সন্তান, আমরা মুসলিম যারা আছি, আমাদের সন্তানগুলোকে আমরা ইসলামী মাইন্ডে গড়ে তুলতে পারি না। আমরা কি করি? সেই পশ্চিমা কালচারের উপর আমার সন্তানদের তৈরি করি, ইহুদিদের কালচারের উপর, ইহুদিদের আদর্শের উপর আমার সন্তানদেরকে তৈরি করি, হিন্দুদের আদর্শের উপর আমার সন্তানদেরকে তৈরি করি। আমরা ইসলামী সন্তান হিসেবে তৈরি করতে পারি না। আপনার সন্তানকে কোরআন শিক্ষা না দিয়ে, হাদিস শিক্ষা না দিয়ে আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন ইংলিশ, আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন পশ্চিমাদের কালচার, আপনার সন্তানকে কোরআন হাদিসের জ্ঞান দিচ্ছেন না। আপনার সন্তানকে বড় জজ বানালেন, ব্যারিস্টার বানালেন, অনেক কিছু তৈরি করলেন, কিন্তু তার ভিতরে কোরআন হাদিসের কোনো জ্ঞান আপনি দিলেন না। আপনার এই সন্তান সেই ইহুদি খ্রিস্টানদের মতন তারা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, কারণ আপনার সন্তানের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, তা আপনার কি করবে? আপনাকে তো বৃদ্ধাশ্রমে রেখে দেবে। আজকে বৃদ্ধাশ্রমগুলো থেকে আপনি যান, যে দেখবেন, জিজ্ঞেস করবেন বাবা বৃদ্ধাশ্রমে কেন? তা বলবে যে আমার দুটি সন্তান, একটা থাকে আমেরিকায় আর একটা থাকে লন্ডন, আমার দেখার কেউ নেই, তার জন্য বৃদ্ধ অবস্থায় বৃদ্ধাশ্রম আসা লাগছে। আপনি যে দেখুন, কোন আলেমের বাপ মা কখনো বৃদ্ধাশ্রমে যাবে না, কখনো না। কোন আলেম কখনো তার বাপ মাকে বৃদ্ধাশ্রমে দেবে না, কারণ সে আলেম জানে পিতা মাতা হলো আমার জান্নাত, এই পিতা মাতা হলো আমার জাহান্নাম। কাজে কখনো কোনো আলেম জেনে শুনে তার বাপ মাকে জান্নাতকে কেউ হারাতে চায় না।